আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা সৌদি আরবে আছি, সৌদি আরবের আবশির অ্যাপস নামে সবাই জানেন, আবশিরের অ্যাকাউন্টটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই আবশির অ্যাপসটি কিন্তু নতুন কিছু আপডেট এনেছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনি না টেনে সম্পূর্ণ দেখুন, এতে আপনি উপকৃত হবেন। দর্শক, প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার অ্যাপসটি অবশ্যই আপডেট করে নেবেন। আপনি যদি অ্যাপেল স্টোর ব্যবহার করে থাকেন, সেখান থেকে অ্যাপেল থেকে সেটা আপডেট করে নেবেন। তো যাই হোক, আমরা আমাদের আবশির অ্যাপসটি আপডেট করে নেওয়ার পর আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে অথবা আপনার যদি ফিঙ্গার অ্যাড করা থাকে সেটার মাধ্যমে অ্যাপসে আসবেন। আসার পরেই দেখতে পাচ্ছেন হোম পেজেই কিন্তু ইন্টারফেসটা পরিবর্তন করা হয়েছে। এখানে প্রথমেই মাই ডিজিটাল ডকুমেন্টসের রেসিডেন্টস আইডি কার্ডের উপরে ক্লিক করলেই আপনার ডিজিটাল ইকামাটা আপনি দেখতে পারবেন। এটা আপনি কোনো কাজে ব্যবহার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে সেখানে ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে কোনো জাওয়াজাতের কাজ করলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। এছাড়া আপনি সবচেয়ে এই যে আপনার নামের উপরে আপনি যখন ক্লিক করবেন, সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করে রেখেছি। এখানে প্রথমেই পার্সোনাল ডিটেলস দেখতে পারবেন, এরপরে আপনার পাসপোর্ট, এরপরে মাই রেসিডেন্ট আইডি, এগুলো দেখতে পারবেন। তো পার্সোনাল ইনফোতে যদি আপনি ক্লিক করেন আপনার ছবির নিচে, এখানে প্রথমে আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার ডিটেলসগুলো দেখাবে। এরপরে আপনার কফিল বা কোম্পানির ডিটেলস দেখাবে। আপনি যদি হেলথ ইন্স্যুরেন্স থাকে সেটা দেখাবে, আপনি যদি হজ করে থাকেন সেটার স্ট্যাটাস দেখাবে। এরপরে মাই পাসপোর্টে গেলে আপনার পাসপোর্টের ডিটেলস কিন্তু এখানে দেখাবে, কবে এক্সপায়ারি হবে পাসপোর্ট সেটাও দেখাবে, সেটার বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন। রেসিডেন্ট আইডি কার্ডে যাওয়ার পর আপনার ইকামা নাম্বার এবং ইকামার এক্সপায়ারি ডেট লাস্টেরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পারবেন। মাই ভিসা, আপনার যদি ফ্যামিলি ভিজিট ভিসা বা কোনো ধরনের ভিসা আপনি বার করে থাকেন, আপনার ইকামার এগেনস্টে সেটা দেখতে পারবেন। মাই ড্রাইভিং লাইসেন্স, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে সেটা দেখতে পারবেন। তো এই হচ্ছে বেসিক, আমি মনে করি একটা সাধারণ প্রবাসীদের জন্য এগুলো খুবই গুরুত্ব। অন্যান্য অপশনগুলো আমরা সাধারণত দরকার নেই আমাদের। আর সেটিংস অপশনে আসার পর এখানে ট্রাস্টেড ডিভাইস নামে এই যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করলে আপনি কয়টা ফোনে আপনার এটা আছে লগ ইন করা সেটা দেখতে পারবেন। অযথা কোনো ফোনে লগ ইন থাকলে সেটা ডিলিট করে দিবেন, কারণ এই অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ। ইউজ বায়োমেট্রিক, আপনার সেটের ফিঙ্গার ব্যবহার করলে সেটা চালু রাখবেন। ব্লার ইমেজ এটাও চালু করে দিবেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখা গেছে আপনার ইকামা যে কেউ ঢুকলেও দেখতে পারবে না। তো এই সেটিংগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। এবং ল্যাঙ্গুয়েজ আছে, এগুলো তো আর বেশি একটা প্রয়োজন নাই।
তো আশা করি আমাদের প্রবাসীরা এটা কিভাবে ব্যবহার করতে হবে, আমাদের কোন কোন প্রোগ্রামগুলো দরকার সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। আপনাদের উপকৃত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি। আর দর্শক, আপনারা যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশি সিম রোমিং কেন করবেন, বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য। আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপস একেবারে বাংলাদেশের মতো ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের সার্ভারটি নিয়ে ইউজ করতে পারবেন বিদেশে বসেই। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সার্ভারের জন্য। আর বিকাশের সার্ভারটি দিয়ে উপায়টাও ব্যবহার করা যাবে বিদেশে বসেই। এছাড়াও দর্শক, আপনি যদি নগদ অ্যাপস লগ ইন থাকে, নগদে না ঢুকতে পারেন, আমাদের যে ভিপিএন আছে সেটার মাধ্যমে আপনি নগদ এবং বিলিয়েন্ট, আলাপ এই সমস্ত অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর যাদের ইসিম গ্লোবাল বাংলাদেশি নাম্বারে খোলা, তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।